তোমরা তো অনেকেই জানো আমার দিদা শাশুড়ি মারা গিয়েছিলেন, তো ওনার আজকে কাজ, তো সেই জন্যই আমরা গিয়েছিলাম মামার বাড়ি। আর সেখানে আমরা দুদিন ছিলাম, সেই দুদিনের ভিডিও আমি একসাথে শেয়ার করছি।
নমস্কার।
নমস্কার, আমি পল্লবী, আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো।
অনেক
ভোর ভোরই ঘুম থেকে উঠেছি আর এখন আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি আর সোনাকেও রেডি করে দিয়েছি।
এবার
এবার আমরা বাড়ি থেকে বের হব। তো আমি ক্যামেরার দিকে হঠাৎ তাকিয়ে দেখি আমার একটা চোখ ফোলা ফোলা লাগছে। সত্যি দেখছি হ্যাঁ খুবই ফোলা লাগছে। আমি তো খুব টেনশানে পড়ে গেছি, কী ব্যাপার একটা চোখ কেন হঠাৎ এমন ফুলে গেল। তো সবাই বলছে ঠান্ডা লেগে আছে, সেই কারণেই হয়তো চোখটা একটু ফুলেছে। আর ঘুম তো একদমই হয়নি, অনেকটা রাতেই ঘুমিয়েছি আর সকাল সকালই উঠতে হয়েছে, যেহেতু অনেকটা দূর সেহেতু একটু সকাল সকালই বেরোতে হবে। সারা রাত বৃষ্টি হয়েছে, তবে সকালের দিকে এখন বৃষ্টিটা থেমেছে আর আমরা এই যে টোটোয় করে বেরিয়ে পড়লাম। গ্রাম সত্যি কত সুন্দর, তাই না? দেখো চারিদিকে সবুজ আর সবুজ। আর এখন তো বর্ষাকাল, জল পেয়ে আরও গাছপালা সতেজ হয়ে উঠেছে। ওই যে বাস চলে এসছে, এবার আমরা বাসে উঠে পড়বো। ওই বাস থেকে নেমে গিয়েছি, এখান থেকে আরও একটা বাস ধরতে হবে। আর এই যে ছেলে তো খাবার দেখেছে, ওটা তো নেবেই। এর আগে একটা লেবু নেওয়া হয়েছে, এখন এখান থেকে চকলেট নেওয়ার জন্য বায়না ধরেছে।
এক
আমি বললাম একটা চিড়ে ভাজার প্যাকেট নাও, তাহলে পেটটা একটু ভরবে, কিন্তু কিছুতেই নিল না। কে শোনে কার কথা, চকলেটটাই নিল। তারপরে আমরা স্টেট বাস ধরে নিয়েছিলাম, তো এটাই করেই এখন অনেকটা সময় যেতে হবে। তারপর নেমে আরও একটা বাস ধরতে হবে। এইগুলো কি দেখে তোমরা কেউ চিনতে পারছো? এগুলো কি বলো তো? এইগুলো হচ্ছে সাদা খড়িমাটি। এইখানে দুদিকে এরকম সাদা খড়িমাটি পাওয়া যায়। এই দিকটা তো কম, অন্য সাইডটায় বেশি ছিল। ফেরার দিন যদি ওইদিকে বসি তাহলে তোমাদেরকে ভালো করে দেখাবো। আর যেদিকেই তাকাচ্ছি শুধু জল আর জল। দেখো চারিদিকে কত জল। এটা হলো তেলিপাড়ার বীচ। যেদিন আমরা যাচ্ছিলাম সেদিনের অবস্থাটা এইরকম ছিল।
সেদিন
ছিল আগস্টের 1 তারিখ। আমরা যেদিন যাই সেদিন জলের চাপ এরকমটাই ছিল, তারপর তো আরও বেড়েছে। তো এখন আমরা এইখান থেকে নামবো, এখান থেকে নেমে আরও একটা বাস ধরবো। এটা হলো সিউড়ি বাস স্ট্যান্ড। তো এখানে নেমে পড়েছি আর বাইরে থেকে বাসটা ধরতে হবে, তাই আমরা বাইরের দিকে যাচ্ছি। আর কিন্তু যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা বাসটাও পেয়ে গিয়েছিলাম।
তবে
তবে আজকে তিনটে বাসে যে উঠেছি, তিনটে বাসেই কিন্তু আমরা সকলে সিট পেয়ে গেছিলাম, সেই জন্য অতটা অসুবিধা হয়নি। এখান থেকে মিষ্টি নিয়ে এবারে বাড়ির দিকে রওনা হলাম। আর এই যে বাড়ি চলে এসেছি, কিছুক্ষণ হলো। এদিকে কাজ হচ্ছে, মামা কাজ করছে। আর এদিকে কিন্তু রান্না বান্নাও শুরু হয়ে গিয়েছে, যেহেতু কালকে কাজ হয়েছে, মানে কালকে ঘাট হয়েছে আর আজকে হলো শ্রাদ্ধ। আর এইখানে এই যে মেসোমশাই অ্যাক্টিং করে দেখাচ্ছিল কিছু একটা, তো সেটাই আমি ভিডিও করেছি। হয়তো মেসোমশাই ক্যামেরার দিকে তখন দেখেনি, তারপরে যখন দেখছিল হাসছিল। এই মেসোমশাই কিন্তু ভীষণই ভালো, সব মেসোমশাইগুলো মাসিমণি সবাই কিন্তু খুবই ভালো। আর মেসোমশাই খুব মজার মানুষ, সেটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো।
তো এখন বসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে বেরিয়েছিলাম মাসিমণিদের সঙ্গে একটু বাজারের দিকে, মাসিমণি ছাতা নেবে বলে। তো তারপরে সন্ধেবেলায় এটা বাড়িতে একটু কীর্তন হচ্ছিল, তো সেটাই পুরো বাড়ি ঘুরে ঘুরে লাস্টের দিকে একটু কীর্তন করছিল। কীর্তন বলতে ওই যে হরিনামগুলো হয় না, ওটাই করছিলেন। তো সেদিন আর সেরকম ভিডিও করা হয়নি। আর কি বলতো, মন মেজাজও ভালো ছিল না, যেহেতু এই বাড়িতে আসলে মানে এসেছি, দিদার কথা খুব মনে পড়ছে। আর মনে হচ্ছে দিদাকেই শুধু দেখতে পাচ্ছি না, সবাই আছে, মনটা খুবই খারাপও লাগছিল। আমরা তো তারাপীঠে দেখতে গিয়েছিলাম, যেদিন মারা যায় তার পরের দিন নিয়ে আসছিল যখন, তোমরা তো অনেকেই দেখেছো সেই ভিডিওগুলো। আর দিদাকে বেঁচে থাকাকালীন আর আমার আসা হয়নি, আগে দেখেছি, মানে শরীর খারাপ যখন ছিল তখন আর আমার আসা হয়নি, সেই জন্য আরও বেশি মনটা খারাপ করছিল। আর এটা হলো পরের দিন, এই দেখো মামাদের সামনেই কিন্তু একদম মেন রোড বাড়ি থেকে। তো ছাদে উঠেছিলাম স্নান করে জামা কাপড় মেলতে, একটু তোমাদেরকে দেখালাম। আর এইদিকে দুপুরে রান্না বান্না চলছে পরের দিনে, এইদিকে সবজি কাটাকুটি চলছে। আর ওইদিকে ওই যে আমার ননদের ছেলে আছে পুচকুটা, আর এটা হলো ননদের হাজব্যান্ড, আর ওইদিকে দাঁড়িয়ে আছে আমার মামা শ্বশুরের ছেলে, সম্পর্কে আমার দেওর হচ্ছে। তো আজকে দুপুরে রান্নাবান্না চলছে, তো আজকের দিনটা আমরা থাকবো, তারপরে কালকে সকালে বাড়ি চলে যাব। তো এখন বেরিয়েছি ফুচকা খাওয়ার জন্য। ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলেকেও নিয়ে যেতাম কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমি এসেছি আর আমার মামা শ্বশুরের মেয়ে আমার ননদ এসেছে। তো প্রথমে আমরা জল ফুচকা খেয়েছি, তারপরে ও একটা পাপড়ি চাট নিয়েছে আর আমি একটা স্পেশাল ফুচকা নিয়েছিলাম, দুজনে ভাগাভাগি করে খেয়েছি। আর একটা মামি শাশুড়ি এসেছিলো, তো মামি শাশুড়িকে আর ক্যামেরায় নিইনি, কারণ মামি শাশুড়ি আসতে চায়নি তাই। তো এটা হলো তারপরের দিন সকালবেলা আমরা রেডি হয়ে বাড়ি বেরিয়ে পড়েছি। মাসিমণিরাও আমাদের সাথেই রয়েছে। আকাশের ওয়েদার তো ভীষণ খারাপ, সারা রাত বৃষ্টি হয়েছে, খুব বজ্রপাতও হয়েছে। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে এখন টিকিট কাউন্টার থেকে ও বাবা টিকিট কাটছে। আর এদিকে একটা এক্সপ্রেসও দাঁড়িয়েছিল, এটা যাচ্ছে হাওড়ার দিকে। আর আমরা তো যাব লোকালে, তো আমাদের ট্রেনটা একটু লেট করেছে বলে তাই, যদি আগে চলে আসতো তাহলে আর ট্রেনটা ধরতে পারতাম না। এক্সপ্রেসটা ছাড়ার পরেই দেখলাম হঠাৎ করে চলে আসলো বন্দে ভারত। হয়তো এটা স্টেশন ছিল বলে একটু আস্তে যাচ্ছিল, তোমরা বুঝতেই পারছো অনেকটা স্পিড কম আছে, তবুও যেন মনে হচ্ছে সামনে থেকে মানে মনে হচ্ছে উড়িয়ে দেবে এমনভাবে যাচ্ছিল। তো আরও কিন্তু বেশি স্পিড থাকে এটা স্টেশন বলে তাই। আর আমি কিন্তু এই প্রথম বন্দে ভারত সামনে থেকে দেখলাম, ভিডিওতে ছবিতে তো আগে অনেক দেখেছি কিন্তু সামনে থেকে দেখিনি। সত্যি এই ট্রেনটা কিন্তু ভীষণ পরিমাণে স্পিডে যায়। তো আমরা এখন ওয়েট করছি আমাদের ট্রেনটা কখন আসবে। আর এটা একটা গেল, ওটাও ছিল এক্সপ্রেস। স্টেশনে ছিলাম, কিছু ছবিও তুলে নিয়েছি। তারপরে দেখো ঢুকে গেছে আমাদের ট্রেন, এবার আমরা এতে উঠে পড়বো। আর এখান থেকে আমরা যাব হচ্ছে রামপুরহাট। আমরা এই স্টেশনে ছিলাম, এটা হচ্ছে আমোদপুর স্টেশন। তো আমোদপুর থেকেই এখন যাব রামপুরহাট। তো ট্রেনে উঠে পড়েছি, তবে ট্রেনে উঠে সিট পাইনি, দাঁড়িয়েই ছিলাম, সবাই দাঁড়িয়ে ছিল। আমি একটা সিট পেয়েছিলাম, তো বাবাকে বসতে দিয়েছি, যেহেতু বাবার হাঁটুর প্রবলেম ছিল। তারপরে আমাকেও একজন বসতে দিয়েছিল, আমি বসেছি। আর সোনা ওর ঠাম্মার কাছে বসেছে, ওর ঠাম্মা কিছু একটা পেয়েছিল, ওখানটায় বসে পড়েছিল।
তো তারপর তো ট্রেনে উঠে ছেলে যা উঠছে তাই খাবো, দই কিনলো, চানামুড়ি কিনলো, চানামুড়িটা আর খেলো না, ওর বাবাই খেলো আর আমি একটু খেয়েছিলাম। তারপরে তো আরও কিছু সব উঠেছিলো, ওগুলোও খেয়েছে। আর এটা হলো তারাপীঠ স্টেশন, তো এটাই আমরা নামবো না, এর পরেরটায় নামবো রামপুরহাট। যে রামপুরহাটে আমরা নেমে গেছি। তেলিপাড়ার ব্রিজ ভেঙে যাওয়ার জন্য আমাদেরকে কিন্তু অনেকটাই ঘুরে ঘুরে আসতে হলো। আর মাসিমণিদের তো এদিক দিয়েই আসতে হবে, কারণ মাসিমণিদের এই দিকেই বাড়ি। তো তারপরে আমরা টোটোয় চেপে গেছি, এখন আমরা টোটো করে যাচ্ছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে তখন আবার বাস ধরবো। আমরা বাস থেকে নেমে আবার টোটো ধরে নিয়েছি, এবার আমরা যাব বাড়ি। আর যেই দিকে তাকাচ্ছি দেখো সেই দিকেই শুধু জল আর জল। এই বছর কিন্তু বৃষ্টিটাও প্রচুর পরিমাণে হচ্ছে, আর চারিদিকেই কিন্তু ব্রিজ বাঁধ এগুলো কিন্তু অনেক জায়গায় ভেঙে গিয়েছে এবং অনেক জায়গায় কিন্তু অনেক আগে থেকেও বন্যা হয়ে গিয়েছে। আমরা যেদিক থেকে বাড়ি আসছিলাম ওই দিকটারও অবস্থা কিন্তু খুবই খারাপ, মাঠঘাট পুরোই ডুবে গিয়েছে। আর এখন এই যে এখান থেকে একটুখানি কিছু খাওয়ার জন্য নিয়ে নিচ্ছে, কারণ বাড়িতে গিয়ে তো এখন কিছু খেতে হবে, তারপরে ভাত রান্না করা হবে। ছেলে ঘুমিয়ে গিয়েছিলো, তো বাড়িতে এসে এক কারেন্ট ছিল না, জলও ছিল না, খুবই কষ্ট হচ্ছিলো। তো তারপরে খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ পর কারেন্ট এসেছিলো। আর এখন এই যে আজকে আলু সেদ্ধ, ডিমের অমলেট, টমেটোমের চাট আর ঘি দিয়ে দুপুরে ভাত খেয়েছিলাম। আর অনেকগুলো আমি কাচাকুচিও করেছিলাম, সেগুলো এখন ঘরের মধ্যে মেলে দিয়েছি, কারণ শুকনো হয়নি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, ভালো করে শুকায়নি, তো এগুলো এখন ঘরের মধ্যে মেলে দিচ্ছি। আর রাতে আজকে রান্না হয়েছিল ভাত, আর মা করেছিল ডিমের ঝোল, যেহেতু দিনে কোনো তরকারি করা হয়নি। তো চলো আজকে আসি, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।